লতি চলে আসছে, ছোট চারা, এই যে দেখতে পাচ্ছেন।
লাগাই দিয়ে আসি ফিরে আসবো।
জাত দেখে শুনে তারপরে হলো আপনারা চাষ করবেন, তাহলে লাভবান হবেন। এই যে একজন আমাদেরকে অর্ডার করছিল যে তার বাসার একটা ছোট্ট জায়গা আছে, সেই জায়গাতে আসলে তিনি এই লতি কচুটা চাষ করতে যাচ্ছে। তো মূলত তাকে হলো আমরা এই চারাগুলো পাঠাবো। তিনি একশো পিসের জন্য অর্ডার দিছে। এখন আমরা কাউকে নিরাশ করি না, কেউ একশো পিস অনেকে নিতে চায় বা ছাদ বাগানের জন্য অনেকে হলো চারার জন্য আমাদেরকে অর্ডার করেন, ছাদ বাগান বা বাড়ির আঙিনায় অনেকে লাগাইতে চায়, সেই ক্ষেত্রে আমাদেরকে অনেকেই এই চারার জন্য কল করে। তো মূলত তাদের উদ্দেশ্যেও আমরা চারাগুলো দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, আর এই চারাগুলো আমরা এখন একটু কেটে তারপর দিয়ে দেবো। আমরা পাতাগুলা কেটে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সবগুলা গাছের পাতা কেটে দিচ্ছি আমরা, এই যে দেখুন। এবং যারা চারাগুলো নেবেন এই তলাটা কেটে তারপরে আপনারা লাগাবেন। আমরা যেহেতু পাতা কেটে দিচ্ছি, আপনারা এই তলাটা কেটে লাগাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। তো এইগুলো আমরা এইভাবে প্যাকেট করার পরে প্যাকেটজাত হয়ে গেলে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো যারা ছাদ বাগান করতে যাচ্ছেন বা বাড়ির সামনে পরিত্যক্ত জায়গা আছে, সেই জায়গাটা আপনার ছোট একটা চাষ দিয়ে এই লতি কচুটা আপনারা লাগাইতে পারবেন। অবশ্যই লাগানোর সময় মাটিটা নরম করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা গোড়াগুলা কেটে দিচ্ছি কিছু কিছু, এটা একটা গিট করে দেব, যে নিবে অবশ্যই
সময় থাকলে কাটে
না,
আপনারা এভাবে কেটে তারপরে হলো লাগাবেন। এই যে গোড়াগুলো আমি একটা গিট করে দিলাম, এই যে আর দুটো কাটেন,
হাত দুটো, হ্যাঁ, হাত দুটো কেটে এটা কল মানে দিলে
এটা বেঁধে দেবো যাতে হলো প্যাকেটটা খোলার পরে দেখতে পারে যে আসলে কিভাবে হলো কেটে লাগাতে হয়। আমরা একটা বোঝানোর ক্ষেত্রে এভাবে কেটে লাগাই দিচ্ছি, মানে দিয়ে দিচ্ছি আমরা ব্যাগের ভিতরে। এটা গিট বেঁধে দেন,
মাথাতে একটু থেকে
হ্যাঁ শিকড়গুলো একটু কেটে দেন,
শিকড় শিকড় না দিলে সমস্যা নেই।
সমস্যা নাই।
হুম।
কাটিয়ে
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা আমরা সুন্দরভাবে কেটে আমরা স্যাম্পল বোঝানোর ক্ষেত্রে ব্যাগের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। যে নেবে সে যাতে খুলে দেখতে পারে যে আসলে কিভাবে লাগাইতে হবে, চারাটা কেমন হলে ভালো হয়, সাইজটা কেমন হবে। এই যে আমরা সাইজ করে দিলাম, এই যে এটা এখন আমরা ব্যাগের ভিতরে দিয়ে দিচ্ছি। যে সবগুলা পাতা হলো আপনার কাটা হয়ে গেছে,
শুকোয় না, তুমি শুকোয় না কেন?
আটটা।
তুমি শুকোয় না।
এই যে দেখুন, তো প্যাকেট হয়ে গেছে। তো এখন আমরা কুরিয়ারে নিয়ে যাবো। ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।